ভালোবাসার ধ্রুব তারা বোনাস পর্ব, লিখেছেন সাদিয়া ইসলাম নুর। খাবার টেবিলে আজ যেন পূর্ণতা, সবাই উপস্থিত। ধ্রুব তারা সামনাসামনি বসা। ধ্রুবর চুল দিয়ে এখনও টুপটুপ করে পানি পড়ছে। তারা বারবার ধ্রুবকে দেখছে। আর মাত্র কয়েকদিন পর ধ্রুব শুধু তারার। খালেদ সাহেব, শোনো ধ্রুব, কালকে তোমার আর তারার গায়ে হলুদ। আর মম মামুনি, আমি কথা দিলাম, আমি তোমার জন্য সেরা একজন এনে দিব। মম কোনো জবাব দিল না, তার কোনো প্রতিক্রিয়া নেই। খাবার শেষে যে যার রুমে চলে গেল। তারা রুমে আসতেই তারার মন খারাপ হয়ে গেল। মম তারার বিছানায় শোয়া, যাকে তারা সহ্য করতে পারে না তার সাথেই এখন ঘুমাতে হবে। তারা দীর্ঘশ্বাস ফেলে ঘুমাতে চলে গেল। অনিচ্ছা অস্বস্তির বোঝা মাথায় নিয়ে ঘুমের কাছে হার মানল। বিছানায় শোয়া মাত্রই তারা গভীর ঘুমে তলিয়ে গেল। ধ্রুবর যেন আজকে কিছুতেই ঘুম আসছে না। আসবে কিভাবে? তারাকে সে ঘুমাতে যাওয়ার আগে একবারও দেখেনি। ধ্রুব রুমে পায়চারি করতে লাগলো। তারার রুমে মম শুয়ে আছে, তাই তারার রুমে যেতে পারছে না। রাত দুইটা ত্রিশ। চারিদিক নিস্তব্ধ, সবাই গভীর ঘুমে। ধ্রুবর কিছুতেই ঘুম আসছে না। ধ্রুব আর থাকতে না পেরে চুপি চুপি তারার রুমে চলে গেল। তারা মম একসাথে ঘুমানো। ধ্রুব আস্তে আস্তে তারার কাছে গেল। ধ্রুব যেন তারার থেকে চুকি ফেরাতে পারছে না। চাঁদের আলোয় স্নিগ্ধ ঘুমন্ত মুখের তারা এক অপার্থিব সৌন্দর্যে ফুটে উঠেছে। কি সুন্দর লাগছে এই ঘুমন্ত তারাকে। ধ্রুবর মনে হচ্ছে তারাকে জড়িয়ে ধরে ঘুম দিতে। ধ্রুব তারার দিকে ঝুঁকে তারার ঠোঁটে কিস করতেই তারা ভয়ে লাফিয়ে ওঠে। তারা চিৎকার করতেই যাবে, তার আগেই ধ্রুব তারার মুখ চেপে ধরে। তারা, আপনি এখানে কি করছেন? মম আপু জেগে যাবে, আপনি যান। ধ্রুব তারার কথায় মাথা না ঘামিয়ে তারার ঠোঁট দখল করে নিল। তারার শ্বাস প্রায় আটকে যাওয়ার উপক্রম। তারা যেন নিঃশ্বাস নিতে ভুলে গেল। সময় যেন থেমে যাওয়ার উপক্রম। ধ্রুব তারাকে ছাড়ল প্রায় দুই মিনিট পর। তারা, মম আপু উঠে যাবে, আপনি কেন এসেছেন এখানে? ধ্রুব, যান, ঘুম আসছিল না তাই। তুই আর মাত্র কয়েকদিন পর আমার হবি, সারা জীবনের জন্য তারা। আমি আর কখনো তোকে হারাতে দেব না, তোকে সবসময় আগলে রাখব। তারা যেন লজ্জায় মরে যাওয়ার অবস্থা, প্রিয় মানুষের মুখে এমন কথা। তারা, মম আপু উঠে গেলে এবার যান। ধ্রুব, ও উঠবে না। আর উঠলেও কি, আমার বউয়ের কাছে আমি এসেছি, আমি যাব না। আমি আজ সারা রাত তোকে দেখব, আমি এখানেই থাকব। প্রায় দশ মিনিট পর তারার জোড়াজুড়িতে ধ্রুব তার রুমে চলে গেল।
আজ সকাল সকাল চৌধুরী বাড়ি যেন নতুন খুশিতে সেজেছে। চারিদিকে খুশির আমেজ। বাড়ির সামনে বড় বড় করে লেখা, ধ্রুব তারার হলুদ সাজ। তারা সকাল সকাল উঠে তার মায়ের কাছে এসেছে। তারার মা তারাকে বুকে টেনে হাউমাউ করে কান্না করে দিল। সালমা বেগম, আমার লক্ষ্মী মেয়েটার আজ বিয়ে, তুই সবসময় খুশি থাকিস মা, আমার সোনা মা। সালমা বেগম দোয়া পরে তারার মাথায় ফু দিল। সালমা বেগম, জাহানারা বেগম, মায়া বেগম সবাই রান্নাঘরে রান্না করতে ব্যস্ত। আস্তে আস্তে পুরো বাড়ি অতিথি দিয়ে ভরে গেল। আনায়া, স্নিগ্ধাও আসলো। তারা সোফায় বসা, পাশে ইরান, ইশাক, আনায়া, স্নিগ্ধা, ছোট বাচ্চারা বসা। ইশাক যথাসম্ভব আনায়ার কাছ থেকে দূরত্ব বজায় রাখছে। এক পুরুষালী কণ্ঠ ভেসে এলো, তারা কেমন আছো? চলে আসলাম। ধ্রুব কোথায়? ইশাক, স্যার আপনি এখানে? নুমান, এই তো তারার বিয়েতে চলে আসলাম। তোমরা তো আর দাওয়াত দিবা না, তাই এমনিতেই চলে আসলাম। মাইন্ড করোনি তো? ইশাক, না স্যার, বসুন। তারা, আরে স্যার মিথ্যা বলছে, তিনি ধ্রুব ভাইয়ার বন্ধু। ইশাক, তাই? তাহলে তো কোনো কথাই নেই, আগে বলেননি কেন? নুমান একটা হাসি দিল। আচ্ছা শোনো, আমার সেই বন্ধুটা কই? উপরে আছে। ও আচ্ছা, তোমরা বসো, আমি দেখা করে আসি। নুমান সিঁড়ি দিয়ে উঠতেই যাবে, মমর সাথে সজোরে ধাক্কা খেল। মম পরে যেতে যেতে নুমানকে ধরল। কি সমস্যা? চোখ কি মাথায় নিয়ে হাঁটেন নাকি? একটুর জন্য কিছু হলো না। না না, চোখ মাথায় নিয়ে হাঁটলে আপনার মতো এত সুন্দরী মেয়েকে কিভাবে দেখতাম? মনে মনে। কি, আমি চোখ মাথায় নিয়ে হাঁটি না আপনি হাঁটেন? আর তাছাড়া আমাকে যে মেয়ে দেখে সে তো আমার উপর ফিদা হয়ে যায়, আপনিও হয়তো হয়ে গেছেন, তাই যেচে এসে ধাক্কা দিলেন। প্রেমে পড়লেও লাভ নাই, আমার আপনাকে পছন্দ হয়নি। কি, আপনার প্রেমে পড়ব? আপনার মতো লো ক্লাস ছেলে, যত সব। সরুন তো। আরে পড়বে পড়বে, তোমাকে তো আমার প্রেমেই পড়তে হবে সোনা। কী রে মামা, তোর তো মজাই মজা, বিয়ে করছিস। ভাই, তোকে দেখে বিশ্বাস করলাম, পানিরও যদি ভাগ্য ভালো হয় তবে সেটারও হবে গোলাপ জল। আচ্ছা কিছু টিপস দে, কীভাবে মেয়ে পটাবো? তুই আমার থেকে টিপস চাইছিস ভাই? আমার এই বন্ধু কই, তোর চেহারার একটা দর্শন দে ভাই। মামা, ওই মেয়েটাকে ভাই, আমার ওকে অনেক পছন্দ হয়েছে, তোর সাথেই চল বিয়েটা সেরে ফেলি, কি বলিস? কোন মেয়ে? তোর আবার কোন মেয়েকে ভালো লাগলো? ওই ফর্সা যে ঠোঁটের নিচে তিল আছে। ও মাই গড, মোমো ভাই ওর থেকে দূরে থাক, she is fire. না, আমি তো ঠিকই করে নিয়েছি, তাকেই লাগবে আমার, আর ফায়ার হলেই তো মজা।
বাইরে থেকে গলা ভেসে এলো ইরানের, ভাইয়া তোমাকে রেডি হয়ে নিচে যেতে বলেছে, সবাই চলে এসেছে। ধ্রুব তাড়াতাড়ি রেডি হয়ে নিচে নামল। নিচে নেমে তারাকে দেখে ধ্রুব তো ফিদা। হলুদের ছোঁয়াতে যেন তারার গায়ে ঝরে পড়েছে বসন্ত। হলুদ শাড়িতে তারার গা ঘেঁষা অলঙ্কার, গাল ছুঁয়ে নামা চুলের রেখা, কপালে পাতলা টিপ, সব মিলিয়ে সে যেন এক জীবন্ত কবিতা। ঠোঁটের কোণে সামান্য লজ্জার ছায়া। ধ্রুব তারার দিকে তাকিয়ে আছে অবাক হয়ে, অভিভূত হয়ে। এই মেয়েটাই তো তার জীবন, তার অনন্ত অপেক্ষার পরিণতি। ধ্রুবর মনে হয় যদি কেউ বলে সৌন্দর্য কাকে বলে, তবে আজ সে শুধু তারার দিকে তাকিয়ে বলবে, এই যেন এক হলুদ পরী। নুমান, তুই তো মনে হচ্ছে তারার চোখে ডুবে যাবি। মামা চোখ সরা, মেয়েটা তো লজ্জায় শেষ। এখন এত দেখলে বাসর রাতে কি দেখবি? তারা ধ্রুবকে এভাবে তাকিয়ে থাকতে দেখে মরে যাওয়ার অবস্থা। ধ্রুবর পরনে আজ গাঢ় হলুদের পাঞ্জাবি, যার কাপড়টা রেশমের মতো মসৃণ। জমিন জুড়ে সূক্ষ্ম সোনালির জরির কাজ, যেন রোদ্দুরের মতো ঝিকমিক করে উঠছে। হলুদের আলোয় ধ্রুবকে লাগছিল যেন আভিজাত্যে মোড়া এক রাজপুত্র। তারা যেন ধ্রুবর থেকে চোখ সরাতে পারছে না। তারা ধ্রুবকে পাশাপাশি বসানো হলো। প্রথমে ধ্রুবকে হলুদ মাখানো হলো। চারিদিক থেকে হাসি, উচ্ছ্বাস আর কাঁচা হলুদের তীব্র গন্ধে বাড়িটা যেন এক আনন্দময় জাদুবক্সে রূপ নিয়েছে। সোনালি পাত্রে গাঢ় হলুদ। এক এক করে বাড়ির আত্মীয় স্বজন এসে ধ্রুবর গায়ে হলুদ মাখাতে লাগলো, গালে, হাতে, কপালে। হলুদের মাখামাখিতে ধ্রুবর মুখ যেন আরও উজ্জ্বল হয়ে উঠল। ধ্রুবর গায়ে মাখানো হলুদ রং যতবারই তারার চোখে পড়ছে, তারার হৃদয়ে যেন ততবারই তীর নিক্ষেপ করছে। ধ্রুবকে হলুদ দেয়া শেষ হলে সেই পবিত্র হলুদ এবার তারার গায়ে মাখানো হলো। ধ্রুবর শরীরের উষ্ণতা মেশা গন্ধ আর ভালোবাসার নিঃশব্দ ছোঁয়া লেগেছিল সেই হলুদের কোনায় কোনায়। তারার গায়ে হলুদ লাগাতেই তারা যেন কেঁপে উঠল এক অনুচ্চারিত অভিঘাতে, যেন ধ্রুবর স্পর্শ ছুঁয়ে গেল তার আত্মার অন্তঃস্থলে। একে একে সবাই তারাকে হলুদ লাগিয়ে দেয়। নুমান একটু হলুদ নিয়ে মোমোর গালে লাগিয়ে দিতেই মোমো তেলে বেগুনে জ্বলে উঠে। এই অসভ্যতামির কি মানে? আপনি আমার গালে কেন হলুদ মাখালেন? হস, আমার ভালো লেগেছে তাই লাগিয়েছি, কোনো প্রবলেম?
আমার গালে হলুদ লাগিয়ে আমাকেই ধমকাচ্ছেন। জানেন আমি কে? আমি আপনাকে ছাড়ব না। বলেই মম নুমানকে চড় দিতে গেলেই নুমান মমর হাত ধরে ফেলে। এই নরম হাতে আমাকে মারতে চান? How cute. ছাড়ুন। নুমান মমর হাতটা ছেড়ে দিল। তোকে তো আমি দেখে নেব, ওয়েট। আমার নামও মম। হুম, দেখবে তো অবশ্যই। চলো বিয়ে করে ফেলি, তাহলে আর লুকিয়ে দেখতে হবে না। আমি তো তোমার সামনাসামনিই থাকব। কি বললি? বিয়ে? তোকে বিয়ে করব? তোর লিমিটে থাক। মম আর কথা না বাড়িয়ে চলে গেল। রাত নামে ধীরে ধীরে। চৌধুরী বাড়ি আরেক দফা সাজে। আলোয় আলোয় ঝলমল করছিল পুরো বাড়ি। আনায়া বারান্দায় দাঁড়িয়ে আছে, চোখে মুখে ভাবনার ছাপ। ইশাকু সেই দিকে এগিয়ে আসছিল। আনায়ার চোখে হঠাৎই পড়ে তার চেনা চেহারাটি। প্রতিবারের মতোই যেন হৃদয়ে একটা দোলা লাগে। চুকাচুকি হতেই ইশাক মুখ ঘুরিয়ে চলে যেতে উদ্যত হয়। আনায়া থেমে থাকতে পারে না। ইশাক, একটুখানি কথা বলা যাবে? ইশাক দাঁড়ায়, চোখে ক্লান্তির ছায়া। হ্যাঁ বলো, শুনছি। তুই কি আমাকে ইগনোর করছিস? কিন্তু কেন ইশাক? আমার সাথে তো প্রায়ই কথা বলিস না। না আনায়া, তোকে ইগনোর করার আমি কে? বরং তুই আমাকে ইগনোর করছিস। এখানে দাঁড়িয়ে হয়তো কথা বললে কেউ তোকে দেখলে তোর অসম্মান হতে পারে, তাই আমি বরং যাই। ইশাকের কথায় আনায়ার চোখ ভিজে ওঠে, তার গলা কেঁপে ওঠে। ইশাক, তুই এমন করে বলছিস? তুই প্লিজ আমাকে ইগনোর করিস না। আমরা আগে কত ভালো বন্ধু ছিলাম, এখনও সেরকম থাকি না, প্লিজ। ইশাক আনায়ের দিকে তাকিয়ে থাকে কিছুক্ষণ, ম্লান হেসে বলে, তুই কেন কান্না করছিস? তাও আবার আমি কথা বলি না তাই? আমি কে হই তোর আনায়া? আমাকে এত প্রায়োরিটি this না, বরং তোর হবু স্বামীকে প্রায়োরিটি দে। আর ইগনোর, সেটা তো তুই আমাকে করতে বাধ্য করেছিস। আমি তোকে মিথ্যা বলেছি, আমার কোনো বিয়ে ঠিক হয়নি। ভেবেছিলাম তুই তাহলে আর আমাকে ভালোবাসার কথা বলবি না। আরে আনায়া, আমার থেকে বাঁচতে চেয়েছিলি, তাই মিথ্যা বললি, তাও এমন মিথ্যে? তাহলে তো তোকে এখন অ্যাভয়েড করছি, এটা তোর জন্যই ভালো। ইশাক রাগে কটমট করতে করতে চলে যাবে, তার আগেই আনায়া ইশাককে শক্ত করে জড়িয়ে ধরে। তুই কোথাও যাবি না, তুই শুধু আমার। আমি তোর ইগনোর সহ্য করতে পারছি না। ইশাক যেন থমকে গেল। এতদিন ধরে যাকে সে এতবার এত করে বুঝিয়েছে সে তাকে কত ভালোবাসে, কিন্তু আনায়া বুঝেনি। আজ একটু ইগনোর করাই আনায়া তাকে একটা চাপা হাসি খেলে গেল ইশাকের ঠোঁটে। আজ যে আনায়া তার ভালোবাসার ওজন টের পাচ্ছে, সেটা ভেবে তার বুকের গভীরে একটা অদ্ভুত প্রশান্তি খেলে যায়। কিন্তু ইশাকও দমবার পাত্র নয়। আনায়া তাকে এত কষ্ট দিল, আর সে এত তাড়াতাড়ি সব মেনে নেবে না। একটু তো ঘোল খাওয়ানোই যায়। ছাড় আনায়া, আমার খারাপ লাগছে। আর আমি তোকে তো সরিয়েই রেখেছি, তাহলে আবার কেন মায়ায় ফেলতে চাচ্ছিস? এতে তুইও ভালো থাকবি, আমিও, বলেই চলে গেল। আনায়া হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। চোখের কোণে জমে আসে অজস্র জল। তার বুকের ভেতরে কেবল একটা কথাই বাজে, ইশাক চলে গেল, অথচ আমিই তাকে যেতে বলেছিলাম। তাহলে আজ এমন কেন লাগছে?